প্রিয় বন্ধু এক্সার মামুন সহ একটি ব্যাটারি চালিত হেলিকপ্টার ভাড়া নিয়ে রওনা দিলাম বামনডাঙ্গার উদ্দেশ্যে। মূলত নয়ন ভাইয়ের রাইছা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি আজ উদ্বোধন করা হয়েছে। এই হোটেলটির অবস্থান গাইবান্ধা রংপুর হাইওয়ের পাশে বামনডাঙ্গা তেলপাম্প সংলগ্ন একটি মনোরম ও নিরিবিলি অবস্থানে। আপনারা বামনডাঙ্গা যাওয়ার পূর্বেই এই হোটেলটি দেখতে পারবেন। যারা রংপুর জেলা শহর থেকে এই হোটেলটিতে আসতে চান তারা সরাসরি মাহিগঞ্জ থেকে আপনারা বামনডাঙ্গায় আপনাদেরকে বাস যোগে আসতে হবে, এবং যারা গাইবান্ধা জেলা শহর থেকে আসতে চান তারা সরাসরি বাস বা ট্রেনে বামনডাঙ্গায় আসতে হবে আপনাদেরকে। যদিও এই হোটেলটি সম্পর্কে আমি গত এক মাস আগেই জেনেছি, তখন এই হোটেলটির নির্মাণাধীন কার্যক্রম চলমান ছিল। তো চলুন আর দেরি না করে হাত পা ধুয়ে ও দুঃখিত হাত মুখ ধুয়ে দ্রুত খেয়ে নেওয়া যাক। এছাড়াও চৌধুরানী থেকে আরো বেশ কয়েকজন ভাই ব্রাদার এবং স্থানীয় বেশ কয়েকজন খাদক বন্ধুরাও এখানে এসেছিল এবং এখানকার খাবার গ্রহণ করেছে। তো চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক 199 টাকায় পেট চুক্তি কি কি খাবার থাকছে। এই হোটেলের খাবার তালিকার মূল আকর্ষণ হিসেবে থাকছে আটার ডাল, যেটি কিনা উত্তরবঙ্গের বেশ জনপ্রিয় একটি খাবার। এছাড়াও থাকছে এক বাটি গরুর মাংস, যেখানে কিনা 5 থেকে 7 পিস পরিমাণের মাংস আপনাকে প্রদান করা হয়ে থাকবে। এছাড়াও আপনাকে প্রদান করা হয়ে থাকবে 7 প্রকার ভর্তার আইটেম, যা কিনা অত্যন্ত জনপ্রিয়। এবং সালাদ হিসেবে প্রদান করা হবে শসা, লেবু এবং কিছু কাঁচামরিচ। যদিও এর পূর্বে কয়েকটি পেট চুক্তি খাবার হোটেলে গিয়েছিলাম, তবে এই পরিমাণ ঝরঝরা এবং ফ্রেশ ভাত কোথাও পাইনি। এই হোটেলের খাবারগুলো অত্যন্ত সুস্বাদু এবং মুখরোচক, যে খাবারগুলো কিনা পরবর্তীতে আপনাকে এই হোটেলে ফিরে আসতে বাধ্য করবে। এই হোটেলের খাবারগুলো অন্য হোটেলের তুলনায় একটু হলেও আলাদা হতে হবে, কারণ এই হোটেলের যিনি বাবুর্চি বা যিনি রাঁধুনি তিনি কিন্তু অত্যন্ত সুদক্ষ এবং অনেক সুন্দরভাবে রান্না করে থাকেন।
মনে হচ্ছে না কোনো একটা হোটেলে খেতে আসছি, তো মনে হচ্ছে যে বাসার রান্না করা খাবার খাচ্ছি, অত্যন্ত সুস্বাদু এবং কি বলা চলে
অনেক মজা।
যদিও উত্তরাঞ্চলের মানুষরা আপনাকে বলবে, ভাই আমাকে গরুর মাংস না, আমাকে আটার ডাল দিন, তার প্রমাণ কিন্তু এই হোটেলে আসলেই পাবেন। তবে হ্যাঁ, যাদের গরুর মাংসতে অ্যালার্জি রয়েছে তারা কিন্তু হাঁসের মাংস কিংবা কোয়েল পাখির মাংস দিয়েও এখান থেকে খেতে পারেন। তো চলুন এই হোটেলের তরুণ উদ্যোক্তা নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলা যাক।
আসসালামু আলাইকুম, এই মুহূর্তে রয়েছি আমরা রাইছা হোটেল এন্ড রেস্টুরেন্ট, এটা বামনডাঙ্গায় অবস্থিত। তো এই হোটেলের যিনি মালিক, তো তার সঙ্গে আমরা কথা বলবো, তার হোটেল সম্পর্কে বেশ কিছু তথ্য আমরা এখান থেকে নিব ইনশাল্লাহ। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আপনার এই হোটেলের অবস্থানটা কোথায়?
বামনডাঙ্গা তেলেবাম সংলগ্ন সুন্দরগঞ্জ গাইবান্ধা।
তো ভাইয়ের যে হোটেলটি, এটি একটি প্যাট চুক্তি হোটেল। তো আপনার হোটেলের প্যাকেজ কত এবং খাবার মান এবং কি কি থাকছে এই খাবারের মধ্যে?
এখানে পাচ্ছেন হাঁসের মাংস, গরু কালাভুনা, কোয়েল পাখির মাংস, দেশীয় মুরগির মাংস, খাসির মাংস। আর পেট চুক্তিতে থাকছে এক প্লেট গরুর মাংস, আপনার 7 আইটেমের ভর্তা, আপনার আটার ডাল আর ভাত হচ্ছে আনলিমিটেড।
তো ভাইয়ের দোকানে খেয়ে আমরা যেটা বুঝলাম, একদম বাড়ির রান্নার মতো একদম রান্না মনে হচ্ছিল যে বাড়ি খাচ্ছিলাম। অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত সুন্দর রান্না হয়েছে। আপনারা বিশেষ করে আটার ডাল এবং গরুর মাংসটা অত্যন্ত ভালো ছিল। আশা করি আপনারা এই হোটেলে আসবেন এবং ভাইয়ের এই হোটেলে একবার হলেও খেয়ে যাবেন ইনশাল্লাহ।
নয়ন ভাই একজন তরুণ উদ্যোক্তা, তার আশা রয়েছে তিনি মানুষকে খাওয়াবেন এবং সুনাম অর্জন করবেন। তার এইখান থেকে আহামরি কোনো প্রফিট অর্জন করার কোনো প্রয়োজন নেই। আশা করি আপনারা যারা দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধব সহকারে আসবেন বা পরিবার সহকারে আসবেন, আপনারা সন্তুষ্টি অর্জন করে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।